পৃথিবী নামের এই ছোট্ট গ্রহটিকে কখনো কখনো খুব পূর্বপুরুষের ভিটে বাড়ি বলে মনে হয়। তখন আনন্দে মন ভরে ওঠে। আহা, কি যে ভালো লাগে! গর্বে আমার পা পড়ে না মাটিতে। সমুদ্র দেখিয়ে বলি, এই যে গর্জনশীল মহাসিন্ধু বয়ে যাচ্ছে তরঙ্গ বিহারে, তার আপন স্বভাবে, এসব আমার। রাতের নির্জন আকাশ দেখিয়ে বলি, এই যে নক্ষত্রপুঞ্জ অনাবৃত মহাকাশে ঝুলে আছে, এগুলো আমার। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গের দিকে অঙ্গুলি নির্দেশ করে বলি, অফসেট নীলে মোড়া ওই যে তুষারে আবৃত চূড়া দেখা যায়, ওখানে আমার স্বপ্ন চঞ্চল প্রপাতে বহমান। উদিত সূর্যের দিকে দুহাত উঁচিয়ে বলি, এই তো আমার দেশ, আমার জন্মভূমির শুরু। দিন শেষে সে যেখানে অস্ত যাবে সেখানে আমার শেষ। আপাতত এটুকু আমার হোক, পরে না হয় আবার আমার অশ্বমেধ যজ্ঞের ঘোড়াকে আমি অন্তহীন আকাশে পাঠাবো। আপাতত সূর্য হোক আমার জন্মভূমির ভৌগোলিক সীমান্ত প্রহরী। আকাশ মৃত্তিকা ঘেরা এই পৃথিবী দয়াবতী জননী আমার। তার গর্ভদেশ পড়েছে বঙ্গীয় কাশবনে, তাই তাকে ভালোবেসে বলি জন্মভূমি, বলি আমার স্বদেশ। জননী কি গর্ভস্থলটুকু শুধু? জননী কি শুধুই জরায়ু? জননী সমস্ত দেহ, তার আপাদ মস্তক। জানি জন্ম আর জন্মভূমি এ দুয়ের ফাঁক দিয়ে প্রবেশ করে।